অ্যামাজন অটো ওয়েবসাইট ফরম্যাটে আপনি কনফার্ম সেল পাবেন। ফুল প্রসিডিউরটি আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে যা করতে হবে, এ ধরনের একটি ওয়েবসাইট তৈরি করে নিতে হবে। আপনি যে কোনো নিশে ওয়েবসাইট ডিজাইন করতে পারেন। ইভেন আপনারা বেস্ট নিশে, অর্থাৎ best top five, best top ten নিশেও আপনারা ওয়েবসাইট ডিজাইন করতে পারেন, অথবা পার্টিকুলার কোনো নিশে ডিজাইন করতে পারেন। এরপর আপনাদেরকে যা করতে হবে, জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো টেনে নিয়ে আসতে হবে। তো এখানে একটি কথা বলা প্রয়োজন, অবশ্যই ব্লগ সেকশনে আর্টিকেল লিখতে হবে, আর চ্যাট জিপিটি যোগে আর্টিকেল লেখা একেবারে ইজি প্রসিডিওর, আমি সে বিষয়ে যেতে চাচ্ছি না। তাহলে আমাদেরকে যা করতে হবে, জাস্ট ওয়ান ক্লিকে আগে প্রোডাক্টগুলো টেনে নিতে হবে। এরপর আমি শেয়ার করে আপনাদেরকে শো করছি ফুল প্রসিডিওর। যেমন আজকে আমি যদি ওয়ান ক্লিকে আমার ওয়েবসাইটে প্রোডাক্ট নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো টানতে হবে, অথবা আমি পার্টিকুলার নিশেও প্রোডাক্ট টানতে পারি, সাপোজ কিচেন গার্ডেন গ্যাজেট অথবা আদার্স অনলি গ্যাজেট। তো আমি সাপোজ পুল এই সেকশনে আমি প্রোডাক্ট আনতে চাচ্ছি, তাহলে সিলেক্ট করে নিলাম। এখন এই অবস্থায় আমি যেটি করব তা হচ্ছে এখানে ফোর স্টার আপ প্রোডাক্টগুলো নিব ক্লিক করে। এই অবস্থায় আমি জাস্ট কয়েকটি প্রোডাক্ট ওপেন করে আপনাদের শো করছি। Suppose one two three four five six seven eight nine ten, অর্থাৎ যে সিজনে যে ধরনের প্রোডাক্টগুলো চলে সেই সিজনে সে ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে আপনারা ভালো করবেন। আর উইদাউট ওয়েবসাইট অ্যামাজনের মার্কেটিং করা না করা সমান কথা। লক্ষ্য করুন, এখানে আমি আমার ফেসবুক প্রোফাইল যেটির মাধ্যমে আমি অ্যামাজনের মার্কেটিং করছি সেটি আমি এখানে লগ ইন করে নিয়েছি, এবং টুইটার প্রোফাইলে লগ ইন করে নিয়েছি, টাম্বলার প্রোফাইলে লগ ইন করে নিয়েছি, এবং আমি এখানে লিঙ্কডইন প্রোফাইলে আমার লিঙ্কডইন প্রোফাইলে লগ ইন করে নিয়েছি। আপনারা এখানে সেলের অবস্থা দেখলেই বুঝতে পারবেন। লক্ষ্য করুন, মাত্র তেইশটি ক্লিকে ওয়ান টু থ্রি সেল, তিনটি সেল, মাত্র তেইশটি ক্লিকে তিনটি সেল। তাহলে আমি কি ধরনের কাজ করছি, কতটা সময় দিচ্ছি, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার সেলগুলো আসলে অটো জেনারেট হচ্ছে, অর্থাৎ আমি অটোমেটেড ফরম্যাটে ওয়েবসাইটটা সাজিয়ে রেখেছি এবং টুকটাক ক্লাস নিতে গেলে আমি যে কয়টি পোস্ট দেই তাই এ থেকেই এ ধরনের সেল। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আপনারা যখন প্রপারলি কাজ করবেন, কন্টিনিউয়াসলি কাজ করবেন, তখন সেলের বন্যা বয়ে যাবে। আর আপনাদের কাছে যদি একটা অটোমেটেড ফরম্যাটের ওয়েবসাইট থাকে, আপনারা ইচ্ছে করলে মোবাইল দিয়েও কাজ করতে পারবেন। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে আমি অলরেডি অ্যামাজনে কিভাবে মোবাইল থেকে মার্কেটিং করতে হয় তার বিস্তারিত শো করেছি। আমি যদি সার্চ বক্সে অ্যামাজন মোবাইল লিখে সার্চ দিই, লক্ষ্য করুন মোবাইল থেকে আপনি অ্যামাজন অ্যাকাউন্ট তৈরি করতে পারছেন, এবং এখানে বিস্তারিত মার্কেটিং করে আমি শো করেছি। একটি টাইটেল হচ্ছে একটি স্মার্টফোন, একটি অ্যামাজন অ্যাফিলিয়েট আইডি, মাসে হাজার ডলার। তাহলে আসলে আমি বোঝাতে চাইছি যে আপনারা মোবাইল থেকেও এই কাজগুলো করতে পারেন। তাহলে আমি যদি ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো নিয়ে আসি, লক্ষ্য করুন আমি যদি এখানে ক্লিক করি, আমি সিঙ্গেল প্রোডাক্টগুলো নিয়ে আসছি, এগুলো ভেরিয়েবল প্রোডাক্ট। লক্ষ্য করুন এই প্রোডাক্টটি আমার ওয়েবসাইটে চলে এসেছে। তা আমি এটি ক্লোজ করে দিচ্ছি।
পরবর্তীটি জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসছি, ক্লোজ, এটি নিয়ে আসি, ক্লোজ। তো এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে আপনাদের ওয়েবসাইট ফ্রন্ট পেজ রিফ্রেশ করলে আপনারা এভাবে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। জাস্ট প্রোডাক্টগুলো আপনাদেরকে এখান থেকে ওপেন করে নিতে হবে। এভাবে যে কাজগুলো ইচ্ছে করলে আপনারা মোবাইল থেকেও করতে পারেন। তো এভাবে প্রোডাক্টগুলোকে ওপেন করে জাস্ট আপনাদের ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্টগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারেন। আমি পূর্বেই শো করেছি আমার প্রত্যেকটা social media account log in করা। তো আপনারা যে ধরনের প্রোডাক্টগুলো প্রমোট করছেন তার উপরে কিছু কিওয়ার্ড কিছু কিওয়ার্ড এভাবে হ্যাশট্যাগ দিয়ে তৈরি করে নিতে হবে এবং এগুলো দিয়ে আপনারা জাস্ট শেয়ার করে দিবেন। আমি শো করছি। তো এই অবস্থায় অবশ্যই আপনাদেরকে আপনাদের ফেসবুক প্রোফাইল যেটি আপনারা মার্কেটিং করার জন্য তৈরি করেছেন সেই প্রোফাইলে লগ ইন করে নিতে হবে। তো আমরা জাস্ট এখানে যদি ফেসবুকে ক্লিক করি এবং এখানে জাস্ট হ্যাশট্যাগুলো দিয়ে ইচ্ছে করলে আমরা স্টোরিতে দিতে পারি, পোস্ট টু ফেসবুক, ফেসবুকে চলে গেল। আমরা পিন্টারেস্টে পাঠিয়ে দিই। আর এ ধরনের সিস্টেম সাজাতে হলে আপনাদের যা লাগবে জাস্ট একটি, আমি একটি বোর্ড ধরিয়ে দিলাম, লক্ষ্য করুন প্রোডাক্টটি অটোমেটিক্যালি বোর্ডে চলে গেল। আমি যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, ডান, চমৎকারভাবে প্রোডাক্টটি পোস্ট হয়ে গিয়েছে। আমি যদি লিঙ্কডইনে পাঠাই, আর এভাবেই আপনাদের প্রোডাক্ট লিঙ্ক সোশ্যাল মিডিয়াগুলোতে ছড়িয়ে যাচ্ছে কিওয়ার্ড বেস। আর এভাবে যদি আপনারা কন্টিনিউয়াসলি কাজ করেন আপনাদের ওয়েবসাইট ভালো একটা সার্চ ইঞ্জিন র্যাঙ্কিংয়ে চলে আসবে এবং সেখান থেকে হিউজ সেল শুরু হয়ে যাবে। আমি যদি টামলারে পাঠাই, প্রত্যেকটি social media account log in করা আমি পূর্বেই বলেছি আপনাদেরকে। লক্ষ্য করুন আমাদেরকে এখান থেকে জাস্ট প্রোডাক্টটি সিলেক্ট করে দিতে হবে। জাস্ট প্রোডাক্টটি সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করে দিব অ্যান্ড এখানে আমরা কিওয়ার্ডগুলো ধরিয়ে দিতে পারি। Post done, posted to VaiShipon blog. Okay, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা ইজিলি আপনারা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। তো অনেকেই বলেন যে অ্যামাজন Bangladesh থেকে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট হয় না, ফোন ভেরিফিকেশন এই সমস্যা সেই সমস্যা, বাট বর্তমানে ফোন ভেরিফিকেশনের প্রয়োজনই নেই। কেন আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি। আপনাদেরকে যা করতে হবে জাস্ট এখান থেকে কাস্টমার হিসাবে একটি সাইন আপ করে নিতে হবে। আর কাস্টমার হিসাবে যখন আপনি সাইন আপ করবেন আপনি অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন, অ্যাকাউন্টে যেতে পারবেন। এখান থেকে অ্যাকাউন্টে গিয়ে গুগল অথেন্টিকেটরে আপনার টু স্টেপ ভেরিফিকেশনটি করে নেবেন। এই অ্যাকাউন্টে গেলেই আপনারা সেটি করতে পারবেন এবং করে নেওয়ার পর আপনারা এরপর লগ ইন অবস্থায় একেবারে নিচে চলে এসে বিকাম অ্যান অ্যাফিলিয়েটরে ক্লিক করবেন।
বিকাম অ্যান অ্যাফিলিয়েট, এবং এখান থেকে সাইন আপ করার সময় যখন ফোন নাম্বার ভেরিফিকেশন চাইবে তখন আপনি আপনার গুগল অথেন্টিকেটরে যে কোড থাকবে সেটি দিয়েই আপনি ফুল সাইন আপ কমপ্লিট করতে পারবেন। তো আশা করছি অ্যামাজনের সবচেয়ে সহজ পলিসি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট ওয়ান ফিফটি প্লাস live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।